সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জাবরহাট থেকে, পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁও জেলা, প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলের হাট এটি। একদিন সপ্তাহে শুধু বুধবারে হাট বসে, মোটামুটি মাঝারি সাইজের হাট। এখান থেকে আমরা আজকে গাভী গরুর তথ্য দিতে চাই। এখানে একটা দেখছি আমরা বেশ সুন্দর গাভীটি, সেই সাথে একটা বকনা বাচ্চা, গায়ে এবং বাচ্চা দেখছি লাল কালারের। কার আপনাদের?
আমাদের
কত চেয়েছেন?
চাইছি 75, 65, 60,
বলে কত বলে? 65 60, 70 পার হলেই ঘাচাং করে দিয়ে দিবেন।
70 পার হলে।
65 60 বলছে, 70 পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। কত দাম দিছেন?
না না, উনি দাম বলে না, দেখতেছে।
ও দেখতেছে। কেমন বাজারের সার্বিক অবস্থা আজকে?
বাজার বাজার বাড়ি খাইছে, দাম কম কমেছে, অনেক কমছে।
বাড়ি খাইছে মানে একটু কমেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে কিছু সম্ভবত দেখা দেখি চলছে।
ভালো করে ফাইনাল আমি লেওয়াসিন
কোনটা দাম চলছে? এটা এটা আপনারা কি দাম দিচ্ছেন ভাই?
হ্যাঁ দাম দিচ্ছি ভাই, এটা 75 দাম দিচ্ছি,
কত দিয়েছেন এটা? 75। ওনারা কত চেয়েছে?
উনি চাচ্ছে 80।
80। তাহলে 80 চাচ্ছে, 75 বলছেন। বেটা বাছুর, ষাঁড় বাছুর। কেমন দুধ কেমন হয়? 2.5 লিটার। গাভীটার বয়স নতুন জোয়ান। বাছুরটা তো অবশ্যই নাভি ঝুলানো আছে। এখানে একটা দেখা দেখি চলছে। চলছে চাচা, দাম চলছে?
হ্যাঁ বা, হ্যাঁ হ্যাঁ বাপ, দাম বলছে 75 72।
কত কত বলছে? কে বললো এটা? 75 72 কে বলছে?
হ্যাঁ মানুষের কথা ওটা
ভাইরা কি দাম বলছে নাকি?
না, এরা না হয় কেমন লাগছে বাবা, কেমন
কে বলাইছে? দেখে শুনে। ভাই কি গাভী কিনতে আসছেন? বাজার তো ঘুরে ঘুরে দেখেছেন, কেনা হয়েছে কি?
না হয়নি
এখনো হয় নাই। কেমন দামটা কেমন মনে হচ্ছে বলেন তো?
সে বন্ধ
যেমন গরু তেমন দাম। আচ্ছা, এটা কি আপনাদের টার্গেটে কত হলে কেনা যায় বলেন তো?
দেখিস তো ভাইয়া, দেখা তো তুই করতে
কত? হ্যাঁ,
হ্যাঁ কমো কোবরা।
85 চাওয়া, 60 62 হলে কেনা যায় উনি বলছে। এইটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেটি বাচ্চা। আচ্ছা, তো আমরা একটু এই পাশে যাব, ওখানে অবশ্যই কাস্টমার আছে, যার কারণে হয়তো জেনুইন রেটটা পাওয়া যাবে না। চাচা আপনারটা কত দাম?
চার্জ আমরা 75।
কাস্টমারে কত বলে চাচা? কত বলে?
70 ভাঙিয়া আছে।
70 ভাঙ্গিয়া। 75 চাওয়া, 70 ভাঙ্গিয়া বলে। কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। ষাঁড় বাচ্চা, নাভি ঝুলানো আছে। কেমন লাস্ট চিন্তা ভাবনা? কত পার হইতে হবে? 70 পার হইতে হবে। 70 পার হলে এটা বিক্রি করতে চাই উনি। এখানে কিন্তু আরো একটা সম্ভবত দাম দর চলছে।
এটা 3 দিন না 4 দিন হতে বাছুরটা
3 দিন 4 দিন। আরিয়া না বকনা?
বকনা বকনা।
দাম চলছে,
দাম তো কয়েছে
দাম চলছে।
তুললে লাশ চলে দেখো, এমনি চলে লাশ চলে দেখেন না, আমার সোজা কথা।
ভাই কি দাম দিছে? দাম দিছেন?
কি কি তুলে বেড়া তুইলা?
দাম দিছেন?
কিসে তুলিলা তুই?
কি অবস্থা চাচা বলেন তো আজকে বাজারে সার্বিক অবস্থা?
এই যে বাজারে 60 65 66 দাম বলছে,
60 65 66 দাম বলছে। আর আপনি ফিনিশিং এ কত চেয়েছেন?
আমি চাইছি 72,
72। এর নিচে সম্ভব না?
নিচে তো 2-1 হাজার কম হয় তো দিয়ে দিব।
2-1 হাজার কম হলে দিয়ে দিবেন।
দেখেন ছবি
ছবি উঠাই নেব। আচ্ছা আচ্ছা। দুধ কেমন হয় চাচা? 3 কেজির মতো দুধ হয়। আমরা একটু চলে যাব এই পাশে, সাথে থাকুন আমাদের। কত কত কইছেন?
ভাই এই যে বলছি
55। ভাই কত চেয়েছে লাস্ট? ওটা ওটা 55 আর 65। আরিয়া বাচ্চা। গাভীটা বয়স কেমন ভাই? নতুন জোয়ান। দুধ হয়? দুধ হয় 1.5 কেজি। 55 এবং 65। দেখছেন দাম চলছে এইটার। এই পাশে আমরা আরো কিছু গাভী দেখছি।
চাচা আসসালামু আলাইকুম, কেমন বাজারের অবস্থা বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম। বাজারের অবস্থা তো ভালো না খারাপ এখন মনে করছে, খারাপ মনে হয়েছে তো।
খারাপ মনে হচ্ছে। এটা কত দাম চেয়েছেন? 115। আড়িয়া বাচ্চা, সাথে একটা ক্রস গাভি, সাইহল ক্রস। কত বলে চাচা কাস্টমারে? কত বলে?
95 100 ভাঙো
95, 100 ভাঙ্গো। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
দিব দিব না ভাবছি, তা মনে করছে দিচ্ছে পারছি না।
মানে 100 হলে ছাড়বেন? 100 হলে বিক্রি হবে। এখানে আমরা আরো একটা দেখছি, বেশ সুন্দর গাভীটা, সেই সাথে একটা শাহিওয়াল বকনা বাচ্চা। ইসলাম ভাই, কি অবস্থা বলেন তো? কত কি দাম চাইছিলেন এটা?
দাম চাইলে 20 চাচ্ছি, লাস্টে 10।
20, 10। এনারা দাম বলছে?
না, দাম এখনো বলে নাই।
দেখতে আসছেন, মানে আগে পছন্দ তারপরে দাম দর। পছন্দ হয়েছে, কিন্তু কথা বলতে গিয়ে যদি হয়ে যায় তাহলে হয়ে যাবে। তো অন্য কাস্টমারে কত কি বলে?
ভাই 95 পর্যন্ত বলতেছে,
95, তবু দেওয়া যায় না,
কিনা উপরে
কেনা উপরে। কত ছাড়া যাবে?
5,000 হলে ছাড়ে দেবো উপরে।
সমান সমান উপরে 5।
না, উপরে 5।
বাছুরটা শাহিওয়াল 95 পর্যন্ত বলছে, উপরে 5000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাচ্ছে। এই যে দেখছি আমরা। গাভী কয় দাঁত ভাই? গাভী কয় দাঁত? 6 দাঁত পরে খিল ফুটছে।
কি ভুঁই দুটা দেখলেন? ভুঁই দুটা, ভুঁই দুটা।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।